অনেকে একটা কথা বলে কি জানেন আমাদের ভারতে আমার একদিন পিসি অনেকে জানেন আমার পূর্বপুরুষ সবাই হিন্দুই এখনো সবাই হিন্দুই আছে আমরা ফার্স্ট জেনারেশন আমরা মুসলিম তো আমার পিসিমা বারবার মাঝে মাঝে আমাদের বাড়িতে আসে তো আমার লাইব্রেরিতে বিভিন্ন সনাতন শাস্ত্র রাখা আছে তো পিসিমা আসে বইগুলো বারবার উলটি উল্টি দেখে তো আমাকে বলছে একদিন বাবা আমার আপন পিসিমা উনি বাবা এই তুমি যে ওই যে তোমাদের মক্কাতে না আমাদের শিব ঠাকুরকে তোমরা বেঁধে রেখেছো আমি তখন বলছি যে বলে কি তা মক্কাতে নাকি শিব ঠাকুরকে বেঁধে রেখেছি আমরা তোমরা মুসলমান না শিব ঠাকুরকে মক্কাতে বেঁধে রেখেছ আমি বুঝতে পারলাম শিব ঠাকুর আবার কোনটাকে বলছে আচ্ছা কোনটা পিসি কোনটাকে বেঁধে রাখলাম আর তোমার ভগবান এতই দুর্বল যে আমরা বেঁধে রাখলাম ও ছুটি আসতে পারে না উনি তখন বলছেন যে না না ওই যে একটা কেমন একটা পাথর আছে না আমাদের শিবলিঙ্গ শিবলিঙ্গ ওই শিবলিঙ্গ তোমরা মক্কাতে আটকে রেখে দিয়েছো আমি তখন বুঝতে পারলাম যে ও আচ্ছা আচ্ছা ডালমে কিছু কালা হে না ডালমে কিছু কালা নেই হে বলকে পুরো ডালই কালা হে তো আমি বুঝতে পারলাম আসলে উনি যে হাজরে আসওয়াত আছে ওটাকে শিবলিঙ্গ ভাবছে আর এটা অনেক সনাতনীদের দাবি যে আমরা নাকি শিবলিঙ্গকে ধরে বেঁধে রেখেছি তো তোমার শিব এতই দুর্বল যে বেঁধে রেখে দিলাম আসতে পারে না একা একা এখন যদি এই শিবলিঙ্গের ঘটনাও যদি আমি যদি পড়তে শুরু করি যেটা শিব প্রাণ রুদ্র সংহিতা সাতচল্লিশ নম্বর অধ্যায় আছে যে শিবের মহাদেব শিবের লিঙ্গ কিভাবে খসে পড়ে গেছিল তারা কেসে যাবে আমি পড়তেও চাই না মহাদেব নীলকণ্ঠ রুদ্রা মাহেশ্বর একশো আটখানা নাম আছে শিবের একশো আটখানা তো তার লিঙ্গ কিভাবে খসে পড়েছিল এগুলো বলতে গেলে বিপদ আমার আমি বলতেও চাই না কোনো সমালোচনাও করতে চায় না তবে শাস্ত্রের কথা লেখা আছে মূল কথা যে শিবলিঙ্গ শিবলিঙ্গ কী রে ভাই এটা তো বুঝলাম না তো এটা এখন আধুনিক যেসব মডারেট হিন্দু সনাতনী তারা বলছে আসলে লিঙ্গ মানে ওটা নয় লিঙ্গ মানে আসলে চিহ্ন চিহ্ন আসলে লিঙ্গ মানে যদি চিহ্ন হয় তার মানে যদি ধরে তারা প্যানিশকে বুঝাচ্ছে না কিন্তু আসলে লিঙ্গ মানে যে কোনো দেখলে লিঙ্গম এর অর্থ প্যানিস পুং জনন ইন্দ্র এটাকে বোঝানো হয় কিন্তু তারা আধুনিক যেসব হিন্দু আছে না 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 মানে এটা বলে কেমন একটা দেখায় যে এই জিনিসের পুজো হয় নাকি তো এটা তারা মানতে চায় না তো আধুনিক যারা মডার্ন হিন্দু তারা বলছে না না আসলে লিঙ্গ বলতে ওই জিনিস নয় লিঙ্গ বলতে চিহ্ন এটা চিহ্ন আচ্ছা এটা যদি ধরে নিই তাহলে তোমাদের মক্কাতে তা তো ওই লিঙ্গ বেঁধে রাখা নাই তাই না কারণ এটা তার মেটাফরিক্যালি মাঝা যান অর্থ নিচ্ছে হাকিক অর্থ নিচ্ছে না আর যদি বলে যে না লিঙ্গ মানে সে লিঙ্গই তাহলে শ্বেত চিত্র পরিষেদ অধ্যায় ছয় শ্লোক শখ নয় ব্রহ্মা তিনি বলছেন কি বলছেন নাচশ্চে কশ্চিৎ পতির আস্তি লোক না চ শীতা শীতার নাম কর্ণপাদীপো নাচশ্চে কশ্চিৎ জেনিতানা জেনিবা যিনি স্বর হবেন নাচশ্চে কশ্চিৎ রাস্তি আস্তি লোক ন চ লিঙ্গমা যিনি স্বর হবেন ন তার কোনো লিঙ্গ থাকবে না তো শাস্ত্র তো বলছে লিঙ্গই থাকবে না আমি পিসিমাকে যখন স্বাস্থ্য করে দেখাচ্ছি যে এই শাস্ত্র যে বলছে লিঙ্গই থাকবে না তো তোমার লিঙ্গ ওখানে শিবলিঙ্গকে লিঙ্গকে বেঁধে রাখলো কি হবে আসলটা হাজরে আসোয়ার যেটা আপনারা দেখেন ছবিতে যে হাজরা আসাদ এইভাবে একটা স্টিলের মতো দেখতে গর্ত আছে ভেতরে একটা পাথর আচ্ছা শিবলিঙ্গ কি অমন দেখতে শিবলিঙ্গ তো ওরকম না শিবলিঙ্গ তো মূলত এইভাবে থাকে থাকে না এইভাবে আর হাজরা আসাদ কি আছে গর্ত ভেতরে আছে পাথরটা কি জানেন উমাইয়া খেলাফতের সময় ওই পাথরকে চুরি করে নিয়ে চলে একবার গেছিল দিয়ে টুকরা হয়ে গেছিল ভাঙা ভালো করে আপনি সার্চ করে দেখেন হাজরা আসবাদ স্টোন যে লিখেন দেবের পাথর অনেক টুকরো আছে এখন বারোটা ভাগে ভাগ হয়ে গেছে মানে বারোটা টুকরো আছে পাথরের ওটা একটা বড় পাথর ছিল এখন ভেঙে চুন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে আর যেহেতু হাজরা গিয়ে ওখানে গিয়ে চুম্বন করে অনেকে নিয়ে চলে আসা পরিকল্পনা করে তার জন্য বাইরে স্টিল দিয়ে মেটাল দিয়ে ওটাকে মানে ঘিরে দিয়েছে তো ওই যেটা দেখছেন গোল আছে ওটা পাথর নাই ওর ভেতরে পাথর রাখা আছে একটু ছোট্ট একটা পাথর রাখা আছে তো ওটা লিঙ্গ কি বাবু রে বাবু আচ্ছা দেখেন মূল কথা হচ্ছে অনেকে বলে তোমরা তো মূর্তি পূজা করছো তোরা মূর্তি পূজা করছো না যে হাজরা আসাদকে চুম্বন দিচ্ছ কাবাকে তাওয়াপ করছ এটা তো মূর্তি পূজা এটা তো প্যাগানিস অনেক নাস্তিকরা বলে না অনেক মূর্তি পূজা যারা করে তারাও আমাদেরকে বলে আচ্ছা বলেন তো পৃথিবীতে কোনো মূর্তি পূজারে কে দেখেছেন যে তার দেবতাকে চুমো দিচ্ছে কখনো কি দুর্গাকে চুমু দেয় মা কালীকে চুমা দেয় শিবের কপালিকে চুম্বন করে জিজাসের ফটো তাকে জিজাসকে চুম্বন করে মাদার মেরির ছবি তাকে খ্রিস্টানরা পুজো করে তাকে চুম্বন দেয় আর চুম্বন দেওয়া এটা ইবাদত নয়

আচ্ছা আমরা কাবা শরীফে উঠে দাঁড়ায় কি দাঁড়ায় না কথা বলেন দাঁড়ায় না কোন মূর্তি পূজারী তার দেবতার উপরে দাঁড়াতে পারবে হ্যাঁ আমরা মূর্তি পূজা করছি না এটা মূর্তি পূজা নয় চুম্বন দেওয়া মূর্তি পূজা নয় মূর্তি পূজা কোনটা কোন সৃষ্টি বস্তুকে আধ্যাত্মিক শক্তি আছে ঈশ্বর জ্ঞানে ভক্তি করা ইবাদত করা উৎসর্গ করা এটাকে বলা হয় ইবাদত করা বা এটাকে বলা হয় উপাসনা করা তো আমরা কি কালো পাথর কাছে কি বলি হে কালো পাথর সুন্দর একটা বউ দাও বলি আমরা তো বলি না এবং তারা গিয়ে বলছে হে লক্ষ্মী দেবী মাতা লক্ষ্মী তুমি আমাকে টাকা দাও তা লক্ষ্মী হচ্ছে টাকা পয়সার দেবী কিসের দেবী লক্ষ্মী মা মা লক্ষ্মী কিসের দেবী টাকা পয়সার দেবী প্রচুর টাকা আর ওই যে ইয়ে আছে সরস্বতী বিদ্যার দেবী কিসের দেবী বিদ্যার দেবী তো পুজো যদি করতে হয় বিদ্যার দেবীর কাছে পুজো করবে তাহলে তোমার অনেক বিদ্যা হবে তো আমরা তো জীবনে মুসলমানরা কোনোদিন ছোট ছোট পুজো করলাম না আমাদের আবার পড়াশোনা পারি কি হবে এটা প্রশ্ন তো চলে আসে তাই না আমরা কি পুজো করি নাকি পুজো তো করি না তো যাই হোক আমি সে বিষয়ে কথা বলতে চাই না কথা বললে অনেকগুলো বলা যায় মূল কথা হচ্ছে এটা যে ভাইজান যান মক্কাতে তোমার শিব ঠাকুরও বাধা নাই আর যদি থাকে এটা হিন্দু দাদাদের এটা চরম অপবাদ দুই নম্বরের চরম অজ্ঞতা তিন নাম্বার চরম লেভেলের এটা একটা মূর্খত সুলভ কথা কেন তোমার ভগবানকে বেঁধে রাখলাম ভগবান পালিয়ে আসতে পারে না তো ওই ভগবানকে পুজো করেও লাভ নাই লাভ আছে শুক্রান